আজকে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা, সপ্তম শ্রেণীর বিষয় গণিত। বার্ষিক পরীক্ষায় পাঠ্যক্রম বা সিলেবাস যে অধ্যায়গুলো তোমাদের থাকবে, প্রথমে অধ্যায় সাত বাইনারি সংখ্যার গল্প থাকবে, যা পৃষ্ঠা নং হচ্ছে একশো একচল্লিশ থেকে একশো ষাট। এরপর জ্যামিতি অংশ থাকবে চলো বৃত্ত আঁকি একশো একষট্টি থেকে একশো আশি। এরপর তোমাদের বীজগণিতের একটা অধ্যায় থাকবে, বীজগণিতীয় রাশির উৎপাদক গসাগু ও লসাগু, যার পৃষ্ঠা নং হচ্ছে একশো একাশি থেকে একশো নব্বই। এরপর আরো একটা জ্যামিতি নানা রকম আকৃতি মাপি একশো একানব্বই থেকে দুশো চোদ্দ পৃষ্ঠা। তারপর হচ্ছে বীজগণিত আরো একটা অধ্যায় থাকবে বীজগণিতের রাশির সমীকরণ দুইশো সাতাশ থেকে দুইশো চল্লিশ পৃষ্ঠা। এরপর তোমাদের পরিসংখ্যান চ্যাপ্টার থাকবে, যা যাদের নাম হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, দুইশো একচল্লিশ থেকে দুইশো ছেষট্টি পৃষ্ঠা। তা আমরা যদি দেখি এখানে যে একশো একচল্লিশ থেকে একশো ষাট, একশো একষট্টি থেকে একশো আশি, একশো একাশি থেকে নব্বই, একশো একানব্বই থেকে দুশো চব্বিশ, দুশো চোদ্দ, দুশো সাতাশ থেকে দুশো চল্লিশ, তার মানে এখানে দুশো পনেরো থেকে দুশো ছাব্বিশ পৃষ্ঠায় এখানে একটা অধ্যায় নাই। আর না হয় তোমাদের একশো একচল্লিশ থেকে দুশো ছেষট্টি সবগুলো পৃষ্ঠাই আছে, একমাত্র এগারোতম অধ্যায়টা বাদে। এরপর আমরা দেখব যে আমাদের কিভাবে মূল্যায়ন কাঠামো হবে। শিক্ষণকালীন মূল্যায়ন হবে আমাদের তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হবে সত্তর পার্সেন্ট। অর্থাৎ তোমরা একশো মার্কের পরীক্ষা দিবা, কিন্তু এই নাম্বারটা হচ্ছে সত্তর পার্সেন্টে তোমাদের কনভার্ট করা হবে। তার মানে তুমি যদি একশো পাও তাহলে তুমি নাম্বার পাবা সত্তর, তুমি যদি নব্বই পাও এটাকে সত্তর পার্সেন্ট কনভার্ট করে যে নাম্বারটা হবে সেই নাম্বারটা এখানে যোগ হবে। ধরো সত্তর পার্সেন্ট তুমি একটা সাবজেক্টে নব্বই পেয়েছো, নব্বইকে যদি আমরা সত্তর পার্সেন্টে কনভার্ট করি তাহলে হবে তেষট্টি নাম্বার। হ্যাঁ, এইভাবে তুমি যদি পঞ্চাশ পাও তাহলে এটা কনভার্ট হয়ে যাবে পঁয়ত্রিশ নাম্বারে। আর এখানে যে তিরিশ পার্সেন্ট আছে, এই তিরিশ পার্সেন্টে তুমি যত নাম্বার পাবা দশ পেলে ওই ওই নাম্বারের সাথে যোগ হবে, সত্তর পার্সেন্টের নাম্বারের সাথে যোগ হবে, বিশ পেলে তাও যোগ হবে। ধরো তুমি সামষ্টিকে সত্তর পার্সেন্টে তুমি নব্বই নাম্বারে তেষট্টি পেয়েছো, আর ধরো শিক্ষণকালীনে তুমি পঁচিশ পেয়েছো, তাহলে তেষট্টি আর পঁচিশে যোগ করলে কত হয়? তোমার আটাশি হয়, অর্থাৎ তুমি এ প্লাস পাবা। এরপর আমরা দেখি তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়নে আসলে কিভাবে এটা নির্ধারণ করা হবে। তো প্রথমে তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে। এটা নমুনা প্রশ্ন হতে পারে এরকম: তোমার পরিবারে তিন মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য উপাত্ত সংগ্রহ করা, তারপর যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করা এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো, বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো, পারিবারিক বাজেট খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভ লেখ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। তো এটা কিন্তু তোমরা বই থেকে সরাসরি এ ফোর পেপারে করতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের কোনো পরীক্ষা না, এটা বাসায় তোমরা বসে স্কুলে জমা দিবা। এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ। হ্যাঁ, এটা নমুনা প্রশ্নটা এরকম থাকতে পারে যে এখানেও দশ নম্বর আছে, তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, দরজা ও জানালার বাদে। পার্শ্বগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো, প্রমাণ করো যে পড়ার ক্ষেত্রে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল পার্শ্বগুলোর ক্ষেত্রফল প্লাস টু ইন্টু মেঝের ক্ষেত্রফল। এরকম একটা অনুসন্ধানমূলক যেটাকে তোমাকে অনুসন্ধান করে করে বের করতে হবে এবং স্কুলে জমা দিতে হবে। তো এটা মার্কিং হচ্ছে দশ। এরপর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তক সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, মানে অর্থাৎ তোমার বইতে যে একক কাজগুলো আছে এবং কিছু দলগত কাজ আছে, পাশাপাশি আমার তোমাদের প্রত্যেকটা বইতে এরকম বিশেষ করে গণিতের ছক পূরণ থাকবে, এগুলো যদি পূরণ করে দাও তাহলে তোমাকে হচ্ছে দশ নম্বর দিবে। তো নমুনা প্রশ্ন, প্রথমে হচ্ছে একটা জোড়া কাজের উদাহরণ দেওয়া আছে এখানে। প্রত্যেক দল গ্রাফ কাগজে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে বৃত্ত অঙ্কন করা, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করা। একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে কতে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করা। অর্থাৎ সর্বমোট এই যে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজে দশ, অনুসন্ধানমূলক কাজে দশ এবং শ্রেণীর কাজে দশ, টোটাল এই তিরিশ। এই তিরিশে বন্ধু তোমরা যদি সঠিকভাবে কাজ করো তাহলে কিন্তু তিরিশে তিরিশে পেতে পারো, এখানে কিন্তু এক নম্বরও কম হবে না। এখন তুমি যদি লেখাগুলো আরো সুন্দর করে দিতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তিরিশে তিরিশ পাবা। আর হয়তো লেখা যদি একটু খারাপ হয় এবং সম্পূর্ণ কাজ যদি তুমি না করো সেক্ষেত্রে নাম্বার কিছুটা কমে যেতে পারে। সামষ্টিক মূল্যায়নে যে প্রশ্নের ধারা ও মানবন্টন থাকবে একশো নম্বরের পরীক্ষায়, সেই ধরনটা কি হবে? অভিক্ষার ধরন হচ্ছে লিখিত, তার মানে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে। এরপর পূর্ণমান হবে তোমার হচ্ছে একশো, আর সময় হচ্ছে তিন ঘন্টা, অর্থাৎ তিন ঘন্টার পরীক্ষা হবে তোমাদের একশো নম্বরের। এবার প্রথমে তোমাদের কি আসবে? তোমাদের প্রথমে আসবে হচ্ছে এই যে আইটেমের নাম, মানে হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ আমরা যেটাকে সঠিক উত্তর বা বহু নির্বাচনী বলতে পারি। তো বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। তোমার বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, যেটা চারটা অপশন থাকবে। হ্যাঁ, তোমাকে পনেরোটার উত্তরই দিতে হবে, যেটা হচ্ছে পনেরো একে পনেরো নাম্বার তোমার হবে। এরপর তোমার এক কথায় উত্তর, যেটা কোনো অপশন থাকবে না, তো শুধু প্রশ্ন থাকবে, তুমি ছোট কথায় উত্তর দেবে। এরকম প্রশ্ন থাকবে দশটা, তো দশটায় তোমার হচ্ছে দশ নম্বর। ধরা এরকম যে বাইনারি সংখ্যার পদ্ধতি কয়টি, তো উত্তর লিখে দেবে তুমি দুইটি, এটাই হচ্ছে এক কথায় উত্তর।
এরপর তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটা, যেটা তোমাকে তেরোটাই দিতে হবে। এই তেরোটা নাম্বার থাকার সম্ভাবনা হচ্ছে তেরো দুগুণা ছাব্বিশ, মানে প্রত্যেকটাতে দুই করে। এই উত্তরটা একটু ব্যাখ্যামূলক দিতে হবে। তাহলে তোমার আগে হচ্ছে পনেরো আর দশে গেছে কত পঁচিশ, আর এখানে তেরোটায় তোমার হচ্ছে ছাব্বিশ নম্বর, যদিও এখানে দেওয়া নাই, তো ছাব্বিশ নম্বর তোমার পঁচিশে আর ছাব্বিশে কত হয়, পঁচিশে আর ছাব্বিশে হচ্ছে তোমার একান্ন হয়, তো বাকি থাকে তোমার হচ্ছে উনপঞ্চাশ। অর্থাৎ ওই উনপঞ্চাশ হচ্ছে তোমাকে রচনামূলক দৃশ্যপট নির্ভর থাকবে, অর্থাৎ এখানে তোমার উদ্দীপক অবশ্যই থাকবে। এরকম দশটা প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর দিতে হবে সাতটা। এই দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, অর্থাৎ তোমার ক খ গ তিনটে অংশ থাকতে পারে, অথবা ক খ এই দুইটা অংশ থাকতে পারে। সেক্ষেত্রে তোমার নম্বর বিভাজনটা হবে, যদি দুইটা প্রশ্ন থাকে ক খ তাহলে তিন যোগ চার, আর যদি তিনটে থাকে তাহলে এরকম থাকতে পারে এক যোগ এক যোগ দুই যোগ চার, বা দুই যোগ দুই যোগ তিন, বা এক যোগ তিন যোগ তিন। অর্থাৎ তোমার প্রশ্নের ধরন অনুযায়ী নাম্বারটা তোমার কম বা বেশি হবে। তো এরকম থাকবে দশটা, তোমাকে দিতে হবে ষাটটা, তার মানে সাত সাত উনপঞ্চাশ। তো আগে আমরা পেয়েছি একান্ন, এখন পেয়েছি আমরা কত উনপঞ্চাশ, তার মানে এই হচ্ছে আমাদের একশো নম্বর। যদিও এখানে দেওয়া নাই যে কত নম্বর করে থাকবে, কিন্তু আমরা এটা বুঝে নিতে পারি যে এখানে তেরো দুগুণা ছাব্বিশ আর সাত সাত উনপঞ্চাশ, এখানে টোটাল তোমার একশো নম্বর হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা নমুনা প্রশ্ন কিভাবে আসতে পারে, এই যে আমাদের প্রশ্ন ধরনটা, এটা সম্পূর্ণ আমরা আলোচনা করবো যে তোমাদের কিরকম একটা নমুনা প্রশ্ন আসতে পারে।